Sonai সমষ্টির কাপ্তানপুর কাজীডহর জেলা পরিষদ আসনে কংগ্রেস টিকিট বঞ্চিত সুফিয়ান লস্কর কংগ্রেস নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভ ঝাড়লেন। শুক্রবার রাতে sonai ক্লাবের সমর্থকদের নিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে সুফিয়ান বলেন, জনগণের পরামর্শে ইউডিএফ দল ত্যাগ করে কংগ্রেসে যোগদান করে কাপ্তানপুর কাজীডহর জেলা পরিষদ আসনে কংগ্রেস টিকিট দাবি করেছিলাম, কিন্তু আশ্চর্যজনকভাবে মূল কংগ্রেসেরাও টিকিট বঞ্চিত হতে হয়। টিকিট লাভ করেন সদ্য বিজেপির দলত্যাগী মঞ্জুরুল ইসলাম চৌধুরী। মঞ্জুরুল প্রাক্তন sonai মণ্ডল বিজেপির মাইনরিটি মোর্চার সভাপতি। সুফিয়ান উদ্বেগ প্রকাশ করে বলেন, ইউডিএফ থেকে কংগ্রেসে আসায় যদি টিকিট বঞ্চিত হতে হয়, বিজেপি থেকে কংগ্রেসে যোগ দেওয়া ব্যক্তি কোনো যুক্তিকে টিকিট লাভ করলেন, এটা জনগণ আওয়াজ তুলেছেন। তাই জনগণের পরামর্শে তিনি নির্দল প্রার্থী হয়ে কাপ্তানপুর কাজীডহর জেলা পরিষদ আসনে মনোনয়নপত্র জমা দিয়েছেন বলে জানান।
নিজের তাওয়ে হয় না, জনগণের তাওয়ে করা লাগে। আমি বিগত দিনে এআইইউডিএফ দল করি, আপনারা সবাই জানেন, বিগত দিনে করছি বহুত দিন থেকে। যেহেতু আমার এই সমষ্টি, জেলা পরিষদ সমষ্টি এলাকার মানুষে বিভিন্ন সময় আমার এই মতামত দিছেন যে তুমি কংগ্রেস দল যোগদান করো, হ্যাঁ, তোমার মাঝে এই গ্রহণযোগ্যতা আছে এবং যে জনসমর্থন আছে, তুমি যদি কংগ্রেস দল যোগদান করো তাহলে কংগ্রেস দলে তোমার welcome করবো এবং টিকিট প্রদান করব, আমরা তোমারে নির্বাচিত করব। তো আমি সবর মাথু নিয়া কংগ্রেস দলে যোগদান করছি, অ্যাকর্ডিংলি আমি টিকিট আবেদন করছি এবং আমি আশাবাদী আসলাম যে দলে আমার টিকিট প্রদান করব। কিন্তু অত্যন্ত পরিতাপর বিষয় যে দলে আমারে তো টিকিট দেওয়ার দূরের কথা, যারা বিগত দিনে নিজের সারা জীবন কংগ্রেস কংগ্রেস করিয়া দেওয়াই দিছেন, এরারেও কংগ্রেস দলে, কংগ্রেস দলের নেতৃত্বে টিকিট থেকে বঞ্চিত করছে, যেটা আজকের দিনও পরিলক্ষিত। আর আপনারা সাংবাদিক বন্ধু হলে এটা খুব ভালোভাবে জানতেন। আমার এই কাপ্তানপুর কাজীডহর জেলা পরিষদ আসনও আমি ছাড়া আরো 60 জন প্রার্থী আবেদন করলাম। এর মধ্যে আমি এআইইউডিএফ ব্যাকগ্রাউন্ড, আরও একজন আমার ভাই মাসুম বড়ভূইয়া এআইইউডিএফ ব্যাকগ্রাউন্ড, কিন্তু আরও দুইজন শেখন বড়ভূইয়া এবং খায়রুল ইসলাম বড়ভূইয়া, তারা কিন্তু কংগ্রেস ব্যাকগ্রাউন্ড। খায়রুল ইসলাম বড়ভূইয়া বিগত অনেক দিন থেকে কংগ্রেস দলের লগে জড়িত। সেখন দ্বারে আমরা অনেক আগে থেকে ছোটবেলা থেকে দেখি আর এনএসইউআই যুব কংগ্রেস লইয়া সারা জিন্দেগি যাওয়াইছে। কিন্তু যখন টিকিট ডিক্লেয়ার হইল, অত্যন্ত পরিতাপর বিষয় যে আমারে টিকিট দেওয়া হয়েছে না আমার ব্যাকগ্রাউন্ড এআইইউডিএফ হইয়া। আমার একটাও দোষ যে আমি এআইইউডিএফ করছি, এর লাগিন আমারে টিকিট দেওয়া হয়েছে না। এই দিন রাত যখন এটা খবর পাইছি তখন মনে হইল যে আমি তো একজন ক্রিমিনাল নাই, আমি চোর নাই, আমি ডাকাইত নাই, আমি 10-12 বছর থেকে সমাজের লাগিন যতক্ষণ পারছি লড়াকুভাবে লড়াই করিয়া গেছি, সংগ্রাম চালাইয়া গেছি, বিভিন্ন সময় প্রতিবাদ সভা সমিতি করছি, বিভিন্ন ঘাত প্রতিঘাত আমার সম্মুখে আইছে, জীবনে অনেক উত্থান পতন আইছে, অনেক প্রাণঘাতী হামলার পর্যন্ত শিকার হয়েছি, আপনারা সবে জানেন এটা। কিন্তু আজকে কংগ্রেস দলে আমারে রিজেক্ট করছে। আমি আমার ব্যাকগ্রাউন্ড এআইইউডিএফ, এআইইউডিএফ ব্যাকগ্রাউন্ড থাকা তো এটা ক্রিমিনাল নাই, আমি তো কোনো ক্রিমিনাল না। যাই হোক, মনরে বুঝ দিলাম। আজকের দিনও রিজেক্ট করা হয়েছে শেখন বড়ভূইয়ারে, যার ব্যাকগ্রাউন্ড এনএসইউআই থেকে শুরু করিয়া যুব কংগ্রেস পর্যন্ত। খায়রুল ইসলাম বড়ভূইয়ারে রিজেক্ট করা হয়েছে, দেওয়া হয়েছে কারে? যার ব্যাকগ্রাউন্ড ভারতীয় জনতা পার্টি, যিনি প্রাক্তন মণ্ডল সভাপতি sonai মাইনরিটি বিজেপির। আমি প্রশ্ন করিয়ার sonai অঞ্চলের আমার এই কাপ্তানপুর কাজীডহর এলাকার জনগণরে যে কংগ্রেস দলের নেতৃত্বে এটা কি বিচার করছে? আমরা তো দূরের থেকে মনে করলাম যে কংগ্রেস দল একটা ধর্মনিরপেক্ষ দল, যে দলের কাছে আইলে, যে দল যোগদান করলে, অতীতে যে এআইইউডিএফ যোগদান করি আমরা যে কাজটা করতাম পারছি না, হয়তো কংগ্রেসও যদি এই সময়টা দেই তাইলে ভালো হইব। কিন্তু কংগ্রেস দল যোগদান করিয়া তারা যে মন মানসিকতা দেখলাম, সত্যি খুব দুঃখ লাগছে। কারণ এমন একজন ব্যক্তিরে, এমন এক নেতার ব্যক্তিগত স্বার্থর কারণে এমন একজন ব্যক্তিরে টিকিট প্রদান করা হয়েছে যার কোনো গ্রহণযোগ্যতা, পরিচিতি বলতে কিচ্ছু নাই। আপনারা চিন্তা, খবর লইয়া দেখবা। এবং সবচেয়ে বড় কথা হইল যে তাইন বিজেপি দলের মণ্ডল সভাপতি আছলা, মাইনরিটির মণ্ডল সভাপতি আছলা। এখন আমার গত কালকে যখন আমরা সব এই বিষয় লইয়া বইলাম, আলোচনা করলাম, আমি আমার ময় মুরব্বী অকলে সবরে ডাকিলাম, সবর লগে আলোচনা করলাম যে আজকে যে প্রার্থীরে কংগ্রেস দল, আমি তো কংগ্রেসও জয়েন করে লিছি, আজকে আমি তো কংগ্রেস দলের একজন সদস্য এখন। হ্যাঁ, আমার শেখনদা, আমার মাসুম ভাই, আমার খায়রুল ভাইর লগে আমি আলোচনা করছি যে কিতা করা যায়। আজকে কংগ্রেস দল থাকিন যদি একজন বিজেপিরে জিতাইয়া দেওয়া হয়, তাইলে এটা কতটুকু গ্রহণযোগ্যতা হইব? সম্মানিত বন্ধুগণ, আমি এটার উপরে ভিত্তি করিয়া সবর লগে আলোচনা করিয়া, সবর মতামত লইয়া, সবর কাছ থাকি মত পাইছি এবং আজকে আমি জেলা পরিষদ পদ প্রতিদ্বন্দ্বিতা করার লাগিন নমিনেশন দিছি। আমি আশাবাদী যে আমার বাকি যারা ক্যান্ডিডেট অকল আছলা, তারার লগে মতামত করছি, মাত আলোচনা করছি এবং তারা আমারে কইছইন যে ঠিক আছে, তুমি নমিনেশন দেও। আমি আজকে নমিনেশন দিছি। আমি আমার কাপ্তানপুর কাজীডহর এলাকার জনগণের কাছে এটা জানাইতাম চাইয়ার। সম্মানিত বন্ধুগণ, দেখইন, কংগ্রেস করতাম ঠিক আছে, কংগ্রেস আমরা করিয়ার, কিন্তু কংগ্রেসর নামে বিজেপি করা আর একজন ব্যক্তিগত স্বার্থ, এক নেতার স্বার্থ উদ্ধার করার লাগিন কংগ্রেস দল করা, এটা তো উচিত হইতো না।
এর লাগিন আমি আপনারার সামনে এই আহ্বান করিয়ার, আগামী দিনে খুব সম্ভব আবার আগামী কাইল বা পরু আপনারা আবার আপনারার সঙ্গে আমরা বইমু। প্রত্যেক জিপি লেভেলে আমরার মাত কথা চলের, সবে এটার উপরে সমর্থন জানাইতরা। প্রত্যেকের ভিতরে ক্ষোভ আছে, প্রত্যেকের ভিতরে দুঃখ আছে। সবে, আমি তো সবর লগে ব্যক্তিগতভাবে গিয়ে আলোচনা করছি যে এইভাবে এইভাবে ঘটনাটা হয়েছে, কেউ বিশ্বাস করতে পারেন না। আজকে আমারে যদি না দিয়ে, আমারে দিছইন না আমি মানছি, যদি আমার শেখন ভাইরে দেওয়া হয়ে যেত তাইলে আমি কোনোদিনও প্রতিদ্বন্দ্বিতা করলাম না, কারণ এটা তান দাবি, তান এইটা এক্সপেক্ট করেন যে এটা তাইন পাইতা। আজকে যদি আমার খায়রুল ভাইরে টিকিট প্রদান করা হইতো, আমি তারার লগে থাকলাম হয়, কারণ আমি কংগ্রেস দলের একজন সদস্য।